আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ব্রাম্ভী শাক বানাবো। তো ব্রাম্ভী শাক খুবই একটা উপকারিতা শাক। সর্দি কাশি হলে এই শাকের রস বের করে খেলে খুবই উপকারিতা পাবেন। আর এখানে দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা, যাদের ঘুম হয় না, অ্যালজাইমার মতো রোগ, কঠিন রোগের হাত থেকে বাঁচতে ব্রাম্ভী শাক খাওয়া ভীষণ প্রয়োজন। ব্রাম্ভী শাক আয়ুর্বেদের স্বাস্থ্যে এর ভূমিকা অসাধারণ, ব্রেনকে ভালো রাখতে এর ভূমিকা অতুলনীয়। তো বন্ধুরা, এই শাক অবশ্যই বাড়িতে একবার হলেও সপ্তাহে রান্না করে বা ভেজে খাওয়ার চেষ্টা করবেন। তো এই শাক আমি নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো ভালো করে পরিষ্কার করে নেব। সামনে যে জটগুলো আছে সেটা আমি কেটে নেব। আর বাকি যে ডাঁটিটা আছে একটু তেতো হয় এই শাক, সাধারণত হালকা হালকা তেতো হয়, যেমন থালকুড়ি শাক হয় না, ঠিক তার থেকেও অল্প হয়, তো সেরকমই তেতো লাগে হালকা। তো এরকম আমি এক হাতেই দেখাচ্ছি, যেহেতু দেখাতে পারছি না এক হাতে ক্যামেরা। তো আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি, সব করে নেব। ডান্ডিও কেউ যদি নিতে চান নিতে পারেন, সব শুদ্ধ নিতে পারেন। তো আমি সামনের জটগুলো কিছুটা কেটে নিয়েছি, কচি কচি শাক আছে। তো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি কিন্তু কুচিয়ে নেবো একটু ছোটো ছোটো সাইজে করে ছুরি দিয়ে। কেউ চাইলে গোটাও রেখে শাকটা ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন শাকগুলো আমার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি কেটে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লবণ স্বাদ মতন দিয়ে একটু পানি দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। সামান্য পানি দিয়েছি কিন্তু আমি। দেখতে পাচ্ছেন কতটা শুকিয়ে এসেছে। তো ওই পানিটা কিন্তু আমি ফেলবো না, ওতে শুকিয়ে নেব। তো এখানে একটা প্যান নিয়ে নিয়েছি গ্যাসে। তো এটা ঘি দিয়ে আমি ভাজিটা করব। ঘি দিয়ে ভাজলে খুব সুন্দর হয় এই শাক। একটু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে রেখেছি শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি সব একসাথে দিয়ে দিলাম। হালকা এদিক ওদিক করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি লাল করব না। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু স্লো রেখেছি। ঘি কিন্তু দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধুরা একদম জোরে করবেন না, তাহলে ঘি কিন্তু পুড়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। ঘিয়ের যে টেস্টটা থাকে সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তো ভাজিটা আমার দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, সাদা সাদাভাবে রেখেছি আমি, খুব বেশি লাল করি না, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেব।
তো ঢাকনা দিয়ে আমি 30 সেকেন্ডের মতো রেখে তারপরে আমি আবার উঠিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা করতে ভুলবেন না। আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের দোয়া করবেন। আল্লাহ হাফিজ।